ধর্মীয় বিভাজনের উত্তাপে যখন দেশ চলছে, তখন কাটোয়ার গাজীপুর এলাকা দেখালো সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। 9 এপ্রিল বুধবার কাটোয়া 2 নম্বর ব্লকের গাজীপুর এলাকায় শাহ গাজী আলমের পবিত্র উরস মোবারক উপলক্ষে শান্তিমেলার উদ্বোধন হল স্কুল মাঠে। এইবার শান্তিমেলা 40তম বর্ষে পদার্পণ করল। উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমাপ্তি ঘড়ুই, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, কাটোয়া কোর্টের অ্যাডভোকেট ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অগ্রদ্বীপ পুলিশ ফাঁড়ির অফিসার দীপঙ্কর ঘোষ, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল সহ বিশিষ্টজনেরা। রাজনৈতিক বিভেদের মাঝে সম্প্রীতির সেতু। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যেখানে ধর্মের নামে বিভাজন প্রকট, সেখানে এই রকম অনুষ্ঠান সত্যিই বিরল। শুধু হিন্দু মুসলিম নয়, এই মেলা হয়ে উঠেছে ভ্রাতৃত্বের এক মহোৎসব। প্রশংসায় সকলে। শান্তি মেলায় মানুষের ঢল নেমেছিল। মেলা নয়, বরং এটি একটি সাংস্কৃতিক ও ঐতিহ্যের মিলনক্ষেত্র। স্থানীয় বাসিন্দাদের মতে এটাই প্রকৃত ভারতবর্ষের চিত্র, যেখানে ধর্ম মানুষের পাশে দাঁড়ানোর বাধা নয়, বরং সম্প্রীতির সেতুবন্ধন। মেলা কমিটির সকল সদস্যরা মাজারে চাদর চড়ালেন। শ্রেয়সী একাডেমির সহযোগিতায় নৃত্য অনুষ্ঠিত হয় মঞ্চে। মাজার চত্বরে সেজে উঠেছে আলোকসজ্জার জাদুতে, যেখানে আলো আর ভক্তির মেলবন্ধন যেন এক স্বর্গীয় অনুভূতি এনে দিয়েছে। বিনোদনেরও জমজমাট আয়োজন থাকছে, বাইরের শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সবাই আনন্দে মেতে উঠেছে। এই মেলা গাজীপুরের নয়, আশেপাশের এলাকার গর্ব। গাজীপুর এলাকায় জমজমাট শান্তি মেলা। মেলাকে কেন্দ্র করে গাজীপুর এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি সুনিশ্চিত করতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মোতায়েন করা হয়েছিল নিরাপত্তা ব্যবস্থা।
বলছে কি উপলক্ষে হয় একটু বলুন।
এটা আমাদের শাহ গাজী আলমের পবিত্র ওরস মোবারক উপলক্ষে শান্তি মেলা, যে মেলা দীর্ঘ 39 বছর পার করে এবছর 40 বছরে পদার্পণ করেছে। গাজীপুর গ্রামের স্কুল মাঠে মেলাটা অনুষ্ঠিত হয়।
কদিন ধরে চলে মেলাটা?
মেলাটা 3 দিন অনুষ্ঠিত হয়। আজকে প্রথম দিন, আজকে এবং আগামীকাল এবং পরশু 9, 10 এবং 11ই এপ্রিল মেলা অনুষ্ঠিত হয়।
কি কি হয় মেলা উপলক্ষে আমাদের?
মেলায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সঙ্গে বিভিন্ন শিল্পী দ্বারা লোকসঙ্গীত পরিবেশিত হয় এবং সেই সাথে এলাকার বিভিন্ন যারা মানুষ রয়েছেন তাদেরকে আমরা এই মঞ্চে সম্মান জানাই এবং সকল সম্প্রদায়ের মানুষকে এখানে আহ্বান জানাই।
কি বার্তা দেবেন এই মেলার মধ্যে? বা
বার্তা এটাই দিতে চাই যে আজকে ভারতবর্ষের বুকে যে সাম্প্রদায়িক বিভেদের একটা পরিবেশ তৈরি হয়েছে, আমরা সেই সাম্প্রদায়িক বিভেদের পরিবেশ থেকে মানুষকে মুক্তি দিতে চাই এবং আমরা নিজেরাও মুক্তি পেতে চাই। তার কারণ আপনারা জানেন, ভারতবর্ষে আজকে যে সাম্প্রদায়িক উস্কানি, হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ সৃষ্টির যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তকে পরাস্ত করার জন্যই আমাদের প্রচেষ্টা। আমরা এই শান্তি মেলার মাধ্যমে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি সকল সম্প্রদায়ের মধ্যে একটা বার্তা দিতে চাই যে আমরা সকলেই ভাই ভাই, আমরা একে অপরের বন্ধু, কেউ শত্রু নই। ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের গুরুত্ব, ভারতবর্ষের সম্মান বিশ্বের দরবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সেই গুরুত্বপূর্ণ অধ্যায়কে এবং ভারতবর্ষের সম্মানকে অক্ষুণ্ণ রাখতে চাই এবং জাতি, ধর্ম, দল, মত, বর্ণ নির্বিশেষে মিলেমিশে ভারতবর্ষে বাস করতে চাই। এটাই আমাদের লক্ষ্য। এই বার্তাই আমরা প্রত্যেককেই দিতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাসেম আলী শেখ, আমি এই গ্রামের বাসিন্দা এবং মেলা কমিটির সহ কোষাধ্যক্ষ।
এই মেলা কমিটি বলো,
এটা গাজীপুর শান্তি মেলা।
এবছর 40 বছরে পদার্পণ করেছে।
এটা শান্তি মেলা, এটা সবাই অপেক্ষা করে থাকে এই মেলাটার জন্য।
এই মেলা গাজীপুর গ্রামের ঐতিহ্যকে বহন করে চলেছে।
প্রচুর দোকান বসে এই মেলাতে, সবাই অপেক্ষা করে থাকে এবং অনেক অনুষ্ঠান হয়, বাউল গান হয় এখানে, মানে সব মেলা হচ্ছে।
এখানে জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ মিলিত হন এবং সফলতার সঙ্গে দীর্ঘ 40 বছর এই মেলা চলে আসছে।
এটা গাজীপুর শান্তি মেলা।
এবছরও ব্যতিক্রম হয়নি।
কেমন লাগছে এই মেলা হওয়ার জন্য? কেমন লাগছে
আমরা সকল মানুষকে
কেমন লাগছে? ভালোই লাগছে এই মেলাটা।
এই মেলাটা উপলক্ষে?
সাদর আমন্ত্রণ জানাই গাজীপুর শান্তি মেলায়।
মেলাটা কীরকম তোমার আনন্দ করো?
এই মেলাতে প্রচুর আনন্দ করে সবাই, সবাই অপেক্ষা করে থাকে এই মেলাটার জন্য।
আপনারা দূর দূরান্ত থেকে যারা আসছেন
মানুষজন কেমন ভিড় ভাট্টা হয়?
মানুষজন প্রচুর ভিড় একটা হয়।
বা এসেছেন, গ্রামের সকল মানুষ
তোমার নাম,
নাম মৌসুমী খাতুন,
প্রত্যেককে
বাড়ি?
বাড়ি গাজীপুর।
একথা বলতে চাই।
এটা গাজীপুরের শান্তি মেলা।
মেলা উপলক্ষে কী কী করো?
মেলা বলতে আমরা খুব আনন্দ করি, খুব মজা হয় এবং আমরা এক বছর অপেক্ষা করি এই মেলাটার জন্য।
কী কী হয় মেলা উপলক্ষে?
মেলাগুলোকে নৃত্য হয়, আবৃত্তি হয়, অনেক কিছু হয়।
কেমন কেমন এনজয় করো মেলা উপলক্ষে? কেমন কেমন এনজয় করো মেলা উপলক্ষে?
আমরা খুব এনজয় করি।
তোমার নাম,
সাহাবিনা খাতুন, গাজীপুর।
বাড়ি? লোক কত বছর ধরে মেলাটা চলছে, কি কি অনুষ্ঠান আছে?
এই মেলাটা 39 বছর পদার্পণ, 40 বছরে পড়েছে, 39 বছরে শেষ করে 39 বছরে পড়েছে। এই মেলার দীর্ঘদিন ধরে হয়ে আসছে সম্প্রীতি এবং মিলন মেলা। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে মেলা মানে মিলন, সেক্ষেত্রে এটা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলা এবং 3 দিন ধরে যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান সর্বধর্ম সমন্বয়ে সব মানুষ এখানে উপস্থিত হন এবং সুশৃঙ্খলভাবে এই মেলা পরিচালনা হয় এবং সবাই মিলে এই মেলা উপভোগ করে। গাজীপুর গ্রামের এটা বার্ষিক আবেগ, কারণ গাজীপুরের গ্রামের অনেক ছেলে বাইরে থাকেন কর্মসূত্রে, তারা সবাই মিলিত হয় এবং গাজীপুর গ্রামের আত্মীয় স্বজন এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। তাই এই মেলার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমি সম্পাদক হিসেবে এই মেলার সুশৃঙ্খল মানে 3 দিন যাতে সুশৃঙ্খলভাবে কাটে তার আহ্বান জানিয়ে আমি শেষ করছি।
এটা কি মেলাটার নাম কি, মেলাটা কি উপলক্ষে হয়?
এই মেলাটা গাজী শাহ আলমের, মানে এই মেলাটা ঈদের পর এই 2-3 বছর তিথির জন্য হচ্ছে। এবারই আমরা মানে খুব গাজী গাজী হ্যাঁ হ্যাঁ গাজী ভাই সাহেবের যে ওরস মেলা, এবারই আমরা শান্তি মেলা, এটা আমরা এবারই তিথি অনুযায়ী পেয়েছি। মানে গাজী যেটা তিথি দীর্ঘদিন ধরে যে তিথিটা হয়ে আসছিল, এবার সেই তিথিটাই আমরা পেয়েছি আর কি। যাই হোক,
আপনার নাম?
মিহির মুখার্জি।
আপনি কিসের দায়িত্বে আছেন?
আমি সম্পাদক মেলা কমিটি।
কি উপলক্ষে হয়, কি সাহেবের মেলা পরিচিত?
এটা গাজী বাবার মেলা। হ্যাঁ, এটা 39 বছর থেকে শুরু হয়েছে, আজকে 40 বছরে পদার্পণ করেছে। এটা মিলন মেলা বলতে পারেন। গাজীপুর যে শান্তি মেলা, এটা হিন্দু মুসলিমের একটা ঐতিহ্য। এটা এই মেলায় বিভিন্ন মানুষ, মহাপুরুষ এবং বড় বড় মানুষ যারা, তারা প্রত্যেকেই এই মেলায় তারা এসেছিলেন। আজ তারা হয়তো নাই। হ্যাঁ, তাদের আত্মার শান্তি কামনা করি এবং এই মেলার শ্রীবৃদ্ধি হয়েছে উত্তরোত্তর। এবং হিন্দু মুসলিমের একটা মিলন মেলা বলতে পারেন। আমরা গাজীপুরের মানুষ এটাই দেখে আসছি এবং এটাই
আর কত বছর মেলাটা, কত বছর আপনাদের এই 40 বছর পড়লো নাকি মেলাটা?
40 বছরে পদার্পণ করেছে
আর গাজী আপনার কি সাহেব বলছেন উনি কত বছর, ওনার মোটামুটি আরো পুরনো, এর থেকে পুরনো।
শাহ গাজী আলম। হ্যাঁ, ওটা তো একটা ঐতিহাসিক একটা, উনি পীর ছিলেন একজন, উনি সম্ভবত পারস্যের মানুষ ছিলেন। উনি এখানে ধর্ম প্রচারের জন্য এসেছিলেন, একজন পীর। হ্যাঁ, তো সেই হিসাবে এখানে একটা ওরস হয় এবং 3 দিন ব্যাপী একটা মেলা এখানে চলে, শান্তি মেলা নাম দেওয়া আছে, শান্তি মেলা, গাজীপুর শান্তি মেলা।
শান্তি মেলা। আপনার নাম পরিচয়?
আমার নাম খোকন মোল্লা, আমি এই মেলার সদস্য।
আপনি কিসের দায়িত্বে আছেন?